বর্ণাঢ্য আয়োজনে সারা দেশে পালিত হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। অষ্টমী শেষে আজ বুধবার পালিত হয় মহানবমী বিহিত পূজা। দেবী দুর্গার বিদায়ের সুরে ইতোমধ্যেই মণ্ডপে মণ্ডপে ছড়িয়ে পড়েছে বিষাদের আবহ।
রাত পোহালে মা চলে যাবে, মনের মধ্যে কষ্ট লাগে যে বছর একবারই আসে সেই।
পাঁচ দিন মনে হয় যেন দেখতে দেখতে চলে যায়, কিন্তু আসলে কি করার আছে, আমরা তো আসলে এই এই সময়টুকু আর বাড়াতে পারবো না, দেখতে দেখতেই সময়টা চলে যায় আর কি।
ভক্তরা একশো আটটি নীলপদ্ম প্রদীপ জ্বালানো ও বিশেষ যজ্ঞের মাধ্যমে দেবীর পূজা অর্চনা করেছেন। নবমী নিশি ভক্তদের হৃদয়কে করে তোলে ভারাক্রান্ত, কারণ এদিনের পরবর্তী পর্ব বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে পাঁচ দিনের মহা উৎসব।
মা তো যেহেতু কালকে চলে যাচ্ছেন, মার কাছে এটাই চাওয়া, মা যেন বিশ্বের শান্তিতে ভরিয়ে দেখ। যেখানে যেখানে অশান্তি চলছে, যেদিকে আমরা দেখতে পাচ্ছি খুব নিষ্পাপ শিশু জনগণ মারা যাচ্ছে ফিলিস্তিন গাজায়, আমরা চাই যাতে ভগবান মা সেটা সব কিছু মুছে ধুয়ে মুছে সব কিছু যেন শান্তিতে ভরিয়ে দেয়, কোনো যেন অশান্তি না থাকে পৃথিবীতে আর।
আগামীকাল বৃহস্পতিবার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানাবেন ভক্তরা। রাজধানী সহ সারা দেশের তেত্রিশ হাজারেরও বেশি পূজা মণ্ডপে চলছে বিসর্জনের প্রস্তুতি। ঢাকার অধিকাংশ মণ্ডপের প্রতিমা বিসর্জন হবে বুড়িগঙ্গায়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, বিজয়া দশমী মানে শুধু প্রতিমা বিসর্জন নয়, মানুষের অন্তরের লোভ, হিংসা, ক্রোধ ও অশুভ প্রবৃত্তির বিসর্জন দিয়ে শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার শপথ। তাই শারদীয় দুর্গোৎসব শুধু ধর্মীয় উৎসব নয়, এটি শান্তি, সম্প্রীতি ও মানবতার মহা উৎসব।